আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আজকে আমরা একটা শর্ট ভিডিওতে এসেছি BUP এফ ট্রিপল এস অর্থাৎ Faculty of Security and Strategic Studies এর ডিটেইল ভিডিওটা। অর্থাৎ এখানে আমরা রিকোয়ারমেন্ট নিয়ে আলোচনা করব, এখানে আমরা আলোচনা করব এক্সাম প্রসিডিওর নিয়ে। So let's get started. Things we need to know about B U P F S S S, ঠিক আছে? আমরা দেখতে পাচ্ছি FSSS অর্থাৎ Faculty of Security and Strategic Studies, B U P F B S এর পরে BUP এর এই ফ্যাকাল্টিটা সবচেয়ে প্রমিনেন্ট এবং কারণ কারণ অবশ্যই এই সাবজেক্ট গুলো এই সাবজেক্ট গুলো খুবই ইন্টারেস্টিং এবং স্টুডেন্টের মধ্যে চাহিদা অনেক বেশি। আমরা দেখতে পাচ্ছি যে international relations, I R, law, mass communication, journalism, peace conflict and human rights, এই চারটা সাবজেক্ট আছে। এই চারটা সাবজেক্ট নিয়ে এই ফ্যাকাল্টিটা। তবে আইআর, ল, জার্নালিজম এই সাবজেক্টগুলো অনেকটা মানুষের প্যাশনের মতো। অনেকের একদম ডেডিকেটেড ইচ্ছা থাকে যে আইআর অথবা ল নিয়ে পড়াশোনা করবে। তো তাদের জন্য BUP এফ ট্রিপল এস। আমরা দেখতে পাচ্ছি চারটা ডিপার্টমেন্ট আছে এবং টোটাল সিট আইআর দেখতে পাচ্ছি একশো অ্যারাউন্ড, ল তে পঞ্চাশ, এরপরে দেখতে পাচ্ছি বাকি দুইটাতে পঞ্চাশ পঞ্চাশ, আড়াইশো প্লাস মাইনাস মতো সিট থাকে। BUP IR অ্যাকচুয়ালি আমার এক্স ডিপার্টমেন্ট, ঠিক আছে? ডিপার্টমেন্ট না, আমি অ্যাকচুয়ালি ভর্তি হই নাই, আমি BUP IR চান্স পরে FBS এ ভর্তি হয়েছিলাম। আমরা দেখতে পাচ্ছি যে রিকোয়ারমেন্ট কি কি, হিউম্যানিটিস এর জন্য, সায়েন্সের জন্য এবং কমার্সের জন্য আলাদা কিছু রিকোয়ারমেন্ট আছে। আমরা দেখতে পাচ্ছি, দেখো হিউম্যানিটিস এর ক্ষেত্রে লেখা আছে G P A four in both board exam, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি তে আলাদাভাবে সেপারেটলি জিপিএ ফোর থাকতে হবে এবং total G P A at least eight point two five থাকতে হবে তাদের জন্য, মানবিকের স্টুডেন্টদের জন্য। এরপর আমরা দেখতে পাচ্ছি সায়েন্সের জন্য কি করতে হবে। সায়েন্সের জন্য G P A four in both board exams, দুইটা আলাদা আলাদা জিপিএ ফোর এবং টোটাল জিপিএ সায়েন্সের অ্যাট লিস্ট নয় থাকতে হবে। আর বিজনেস স্টাডিজের স্টুডেন্টদের জন্য G P A four in both board exam একইভাবে, বা total G P A at least eight point five, অর্থাৎ at least eight point five তাদের টোটাল জিপিএ যোগফলটা হতে হবে। বিইউপির ক্ষেত্রে নতুন সুযোগ তৈরি হচ্ছে সেকেন্ড টাইমারদের জন্য, কেননা সেকেন্ড টাইমার অনেক থাকে প্রতি সেশনে। সেকেন্ড টাইমার দেখা যায় যে একটি good amount of number student তারা হলো সেকেন্ড টাইমের জন্য যায়। সেকেন্ড টাইমের জন্য BUP আমার মতে হাইলি রেকমেন্ডেড একটা ভার্সিটি, কারণ BUP পুরোপুরি সামরিক পরিচালিত, সামরিকভাবে পরিচালিত, মিলিটারি অ্যাডমিনিস্ট্রেশন এবং ক্লাস খুব রেগুলার হচ্ছে, পড়াশোনায় কারিকুলার বা যে কোনো শিডিউল বলো খুবই রেগুলারলি মেনটেন করা হচ্ছে। সো BUP খুবই একটা ভালো ভার্সিটি আমার মতে, শুধু সেকেন্ড টাইমার না, ফার্স্ট টাইমারদের জন্য। আমিও পরীক্ষা দিয়েছিলাম, তো আমার ইচ্ছা ছিল বিইউপিতেই পড়বো, কিছু গল্প আছে, ঠিক আছে। তো আমরা দেখতে পাচ্ছি যে সেকেন্ড টাইমার অ্যাপ্লাই করতে পারবে। এবার একটু এক্সাম নিয়ে আমরা কথা বলি যে মার্ক ডিস্ট্রিবিউশনটা আসলে কিভাবে হচ্ছে। বি ইউনিটের মতো ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিট যেমন, বি ইউনিটের বি ইউনিটের টপিক কি কি আমরা বলতে পারি? বাংলা, ইংলিশ, এবং জিকে, তাই তো? এই তিনটা সাবজেক্ট। B U যেহেতু সেম কারিকুলার বিইউপির ট্রিপল এস এ, অর্থাৎ বাংলা থাকবে বিশ মার্ক, ইংলিশ থাকবে চল্লিশ মার্ক। ইংলিশে কিন্তু খুবই গুরুত্ব দিতে হবে, চল্লিশ মার্ক ইংলিশ এবং জিকে। ইংলিশ এবং জিকে তে দেখা যাচ্ছে যে আমাদের খুব বড় একটা ইম্পর্টেন্স দিতে হবে। এবার অ্যাডমিশন এক্সাম হয় একশো মার্কে, এই যে বিশ, চল্লিশ, চল্লিশ, টোটাল একশো মার্ক। এই একশো মার্ক আমাদের একটা কনসিডারেশনের বিষয়, একশো মার্কটা কনভার্ট হবে পঞ্চান্নতে। তাহলে বাকি যে মার্ক থাকলো, বাকি যে পঁয়তাল্লিশ মার্ক থাকলো, এটা কোথা থেকে আসবে? বিশ পার্সেন্ট মার্ক আসবে এসএসসি জিপিএ থেকে কনভার্ট হয়ে, এরপর পঁচিশ পার্সেন্ট মার্ক আসবে এইচএসসি জিপিএ থেকে। অর্থাৎ তোমার এসএসসি এবং এইচএসসি পরীক্ষার একটা বড় ইম্প্যাক্ট থেকে যাচ্ছে তোমার BUP অ্যাডমিশন টেস্টে। এবং এখানে negative marking zero point two five marks প্রতিটা রং অ্যান্সারের জন্য, অর্থাৎ প্রতিটা চারটার ভুল উত্তরের জন্য zero point two five mark একটার জন্য, অর্থাৎ চারটা ভুল উত্তরের জন্য এক মার্ক করে কাটা যাবে। আরেকটা কনসিডারেশনের বিষয় হলো এই যে জিকে, জিকে পার্টটা কিন্তু ইংলিশে থাকবে, অর্থাৎ মেইন অ্যাডমিশন টেস্টটা BUP এটা ইংরেজিতে নেওয়া হয়, ইংলিশ ভার্সনে নেওয়া হয়। তো এটা কিন্তু স্টুডেন্টদের একটা বড় কনসার্ন হতে পারে। There is no viva for B U P admission since two thousand twenty-three and it's the best chance for the second timers. কেন আমি এই কথাটা একটু ভেঙে বলি। ভাইভা তো কোনো ভার্সিটি অ্যাডমিশনে থাকে না, তাই না? আমরা জানি যে আইবিএ থাকে, তারপরে BUP কি থাকে? হ্যাঁ, এক সময় আমার সেশন পর্যন্ত BUP তে ভাইভা ছিল এবং ভাইভাতে একটা বড় অ্যামাউন্ট, বিশ পার্সেন্ট মার্ক ছিল ভাইভাতে। কিন্তু তেইশ সাল থেকে, তেইশ চব্বিশ সেশন থেকে BUP কি করলো, ভাইভাটা বাদ দিয়ে এসএসসি এবং এইচএসসি জিপিএ এর উপর থেকে সেই মার্কটা ডিরাইভ করা শুরু করলো। সো ভাইভা এখন বাদ হয়ে গেল। অর্থাৎ অ্যাডমিশন টেস্ট তুমি যদি ভালো করে দাও, একদম ফুললি প্রিপারেশন নিয়ে দাও, you are good to go, you will be the winner ইনশাআল্লাহ। দেখো, এরপরে বলছে যে it is the best chance for the second timers. কারণ কি, আমরা বিভিন্ন অ্যাডমিশন টেস্টে দেখতে পাই যে সেকেন্ড টাইমার যারা পরীক্ষা দিচ্ছে তাদের একটা পেনাল্টি স্বরূপ তাদের কিছু মার্ক কেটে নেওয়া হয়, কিন্তু বিইউপিতে কিন্তু এমন কিছু করা হচ্ছে না। অর্থাৎ বিইউপিতে তুমি সেকেন্ড টাইমার হিসেবে সেই ফ্যাসিলিটি পাবা যা একজন ফার্স্ট টাইমার পায়। অর্থাৎ সেকেন্ড টাইমারের জন্য তোমার কোনো পেনাল্টি ফেস করতে হচ্ছে না সেকেন্ড টাইমার হিসেবে। তো এটা একটা গুড চান্স এবং বিইউপির মতো ভার্সিটির জন্য এটা আসলেই অনেক বড় একটা সুযোগ। কিন্তু আরেকটা বিষয় বলতে হয়, BUP অ্যাডমিশনের যে প্রিপারেশন, এইটার কোনো ঠিক মতো গাইডলাইন অথবা এটার কোনো যে কোয়েশ্চেন অ্যানালিসিস করে কোনো গাইডলাইন থাকবে এরকম কিন্তু আমি আমার অ্যাডমিশন টাইমে পাইনি। অর্থাৎ সবসময় একটা প্রশ্ন থেকে যাচ্ছে, কোশ্চেন অ্যানালিসিস কিভাবে করবো? BUP তো কোশ্চেন দিয়ে দেয় না। সো কোশ্চেন অ্যানালিসিস এর পার্টটা আমাদের মনে একটা বড় দাগ কেটে যায়। আর কোশ্চেন অ্যানালিসিস এর জন্য আমরা অন্বেষণ টিম ট্রাই করেছি BUP র এই যাবৎকালে যতগুলো ট্রাস্টেড সোর্স থেকে কোশ্চেন কালেক্ট করা গিয়েছিল ওইগুলো অ্যানালিসিস করার, বাংলা, জিকে, ইংলিশ সবগুলোই। এফ এ এস এস এবং এফ ট্রিপল এস দুইটা ফ্যাকাল্টি আমরা কভার করবো ইনশাআল্লাহ। কোশ্চেন অ্যানালিসিস করে আমরা যা তোমাদের সামনে এনেছি তা হলো BUP FSS এবং F A S S exam batch। দুইটার কারিকুলাম কিন্তু সেম, মার্ক ডিস্ট্রিবিউশন সেম। অর্থাৎ এই দুইটার প্রশ্নগুলো আমরা ট্রাস্টেড সোর্স থেকে কালেক্ট করে তোমাদের সামনে নিয়ে এসেছি। এফএসএস এক্সাম ব্যাচ যেখানে দশটা এক্সাম থাকবে, সরি, এবং F A S S exam batch যেখানে আরো দশটা এক্সাম থাকবে, সলভ ক্লাস থাকবে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন গুলো অ্যানালিসিস করার মাধ্যমে। The best exam batch in Bangladesh with the most standard questions prepared by B U P and D U toppers। অর্থাৎ আমরাই তোমাদের সাথে আছি, আমরাই BUP তেও ছিলাম এবং পরবর্তীতে আমরাই ডিইউ তে চলে আসছি। সো আশা করি আমাদের অ্যানালিসিস ভুল হবে না, তোমাদের জন্য অবশ্যই হেল্পফুল হবে। আর যেহেতু আমরা ইন্টারনেট বলো, লাইব্রেরি বলো বা কোথাও বলো, BUP এর কোনো কোশ্চেন অ্যানালিসিস অ্যাকচুয়ালি আমরা খুঁজে পাই না। সো আমার মনে হয় BUP যেহেতু রিসেন্টলি অনেক ফ্লারিশ করছে, BUP র প্রতি ডিমান্ড বাড়ছে, সো BUP কোশ্চেন অ্যানালিসিস উপর বেস করে যে আমরা এক্সাম ব্যাচটা এনেছি, অবশ্যই এটা তোমাদের জন্য অনেক ফ্রুটফুল হবে। So thank you everyone, best of luck. সামনেই তোমাদের অ্যাডমিশন, এইচএসসি রিসেন্টলি শেষ হয়েছে, সো প্রিপেয়ার করো নিজেকে যতটা পারা যায়। এই টাইমটাই তোমাদের মেইন, এরপরে আসলে there is no going back. এই টাইমটা যদি তুমি কাজে লাগাও, you are good to go. Thank you everyone, best of luck for your exam. আর আমাদের সাথে থাকবে অবশ্যই।